সফলতা ধরা দেবে যদি থাকে নসিবে, চেষ্টা শক্তি না করলে পায়ে হেঁটে কি আসিবে? ফুল গাছে ফুল ধরে লাগানোর কয়েক মাস পরে, কাঠ গাছে সফলতা ধরা দেয় এক যুগ পরে। তা আমরা যে কোনো কাজেই কিন্তু হাল ছেড়ে দেই, খুব সহজেই কিন্তু আমরা উপর থেকে আরও উপরে যেতে চাই, কিন্তু আমরা একবারও চিন্তা করি না নিচের থেকে উপরে উঠতে গেলে আমাদের একটু কষ্ট করতে হয়, একটু ধৈর্য ধরতে হয়। সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের অপেক্ষার পালা, অপেক্ষায় থাকতে হয়। কিন্তু আমরা কিন্তু খুব তাড়াহুড়া করি যে কোনো কাজেরই। মনে হয় যে আমরা এত তাড়াতাড়ি বড়লোক হয়ে যেতে পারলে মনে হয় খুব ভালো হতো, কিন্তু যতই তাড়াহুড়া করেন না কেন কপালে যদি না থাকে তাহলে কি হবে? কপালে যখন লেখা থাকবে যেমন, আপনার সাথে কিন্তু তেমনটাই হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অল্প কষ্টে কিন্তু সফলতা ধরা দেয়, কারণ আপনার ভাগ্যে ছিল। আর অনেক অনেক মানুষের ক্ষেত্রে দেখবেন অনেক চেষ্টা করার পরও কিন্তু সফলতা ধারে কাছেও বেরে না, কারণ মানুষের জীবনে যা আল্লাহ দিয়েছেন, লিখে রাখছেন কপালে, তাই কিন্তু হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটা মানুষের উসিলার প্রয়োজন হয়। যেমন অনেক অনেক কষ্ট করার পরও সফলতা হচ্ছে না, কেন হচ্ছে না বুঝে নিতে হবে যে আপনার ভাগ্যে হয়তো বা নেই, বা আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। যদি আপনাকে আল্লাহ না দিয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে যে কোনো ভালোর জন্যই আপনাকে হয়তোবা এই কাজের পরিশ্রম আপনাকে সফলতা দেয়নি। যদি এই কাজ থেকে আপনাকে পরিশ্রম দিত, পরিশ্রম করে যেটা অর্জন করতে চেয়েছিলেন যদি আপনি সেটা পেয়ে যাইতেন, হয়তোবা আপনার জীবনে সেটা শোভা পাইত না বা সেটা আপনার জন্য ভালো হতো না। তারপরেও একটা কাজ নিয়ে আগাইতে হয়, চেষ্টা করতে হয়। যদি আল্লাহ আমার জন্য ভালো রেখে থাকে তো অবশ্যই আমি পেয়ে যাব, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু করতে হয়। খুব তাড়াহুড়া কোনো কাজই করতে নেই। একটা কথা সবসময় মনে রাখবেন, তাড়াহুড়ার কাজ কখনোই ভালো হয় না। আর যখন দেখবেন কিছু কিছু মানুষের ক্ষেত্রে অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্যর পরীক্ষা দিতে হয়, সে পরীক্ষায় পাশ করতে পারলে সে সেখান থেকে ভালো কিছু একটা রেজাল্ট পায়। তো অনেক অনেক কষ্ট করার পরও যখন দেখবেন যে আপনি পাননি, তখন মনে করবেন যে সেটা আপনার কপালে ছিল না, বা আল্লাহ তাআলা সেটা কোনো দিন চাননি, বা আপনার জন্য সেটা কখনোই ভালো হয়ে উঠবে না, সেজন্য সেটা পাননি। তার জন্য কখনোই আফসোস করে বেড়াবেন না, তার জন্য খুশি থাকবেন। আল্লাহ মানুষকে যখন যেটা দেয় সেটা তার ভালো ভেবেই দেয়, আর যখন যার জীবন থেকে একটা কিছু কেড়ে নেয় তখন তার ভালোর জন্যই নেয়।
হয়তোবা আমরা মানুষ হিসাবে সেটা বুঝতে পারি না। একটা জীবন থেকে একটা কিছু হারিয়ে গেলে, একটা কিছু নিয়ে গেলে তার বিনিময়ে আল্লাহ কিন্তু মানুষকে অনেক অনেক বেশি দেয়। হয়তোবা সেগুলো আমরা বোঝার ক্ষমতা নেই বা আমরা বুঝতে পারি না। এটা হচ্ছে আমাদের একটা ভুল ধারণা। তারপরে মানুষ হিসাবে একটা জীবন থেকে একটা কিছু চলে গেলে সেটা আফসোস হয়, সেটা হচ্ছে স্বাভাবিক। কিন্তু এমন কিছু ভুল করবেন না তো যার জন্য আপনাকে সারা জীবন পস্তাতে হয়। ধন্যবাদ।